আসসালামু আলাইকুম, আমি NASIM SHEAK, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওতে যে জায়গাটা দেখছেন এটা নওগাঁ সান্তাহারের বেশিরভাগ মানুষেরই অনেক চেনা একটি জায়গা। খুব মনোরম পরিবেশ, আমার কাছে জায়গাটা অনেক ভালো লেগেছে। আপনারা যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। আপনারা এই জায়গাটাকে কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।